ইউটিউবে ইউজারদেরকে নতুন ভালোবাসা দিব। ডিসেম্বরে আসতেছে, কিছুদিনের পরে দু হাজার ছাব্বিশে পড়বে। তো যারা আমার লাইভটা দেখতেছেন, অবিরাম ভালোবাসা। ভাই আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আসলে যে কথাটা বলতে চাচ্ছিলাম, আপনারা আমাদের পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো, এটাই আসলে। মানুষ একাই কোনো কিছু করতে পারে না, সবাই মিলে করি কাজ, নাহি জিতি নাহি লাজ, একটা কথা আছে না? আসলে সেম এইভাবেই দশজনে যখন একটা কাজ ধরবে, ওই কাজটা সাফল্য দ্রুত হবে। আর একাই যে কাজটা করবে আসলে ওই কাজটা দ্রুত হয় না। এই জন্য ভাই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। অবিরাম ভালোবাসা রইল। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।